ইরানের কাছে কতগুলো পারমাণবিক অস্ত্র আছে? সারা বিশ্বব্যাপী এই প্রশ্নটা এখন পুরো দুনিয়া জুড়ে। ইরানের কাছে আদতে কতগুলো পারমাণবিক অস্ত্র আছে? পারমাণবিক সমৃদ্ধ ইরান কতটা মোকাবেলা করতে পারবে ইউরোপ, আমেরিকাকে কিংবা ইসরায়েলিদেরকে? কিছু কিছু গণমাধ্যম এটা বলতেছে যে ইরানের কাছে 90টির মতো পারমাণবিক অস্ত্র আছে। দেখেন, উত্তর কোরিয়ার কাছে 25টার মতো পরমাণু অস্ত্র থাকার কারণে আমেরিকা উত্তর কোরিয়াতে আক্রমণ করার সাহস পায় না। আর ইরানের কাছে যদি 90টা সত্যি সত্যি থেকে থাকে, আমরা কিন্তু চ্যালেঞ্জ করে বলতেছি না, তবে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে এটা মোটামুটি নিশ্চিত, এটা নিশ্চিত 100%। আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তারাও এটা স্বীকার করেছে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে। আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তারাও এটা স্বীকার করেছে ইরানের কাছে পরমাণু অস্ত্র রয়েছে। এখন কতগুলো আছে সেই সক্ষমতা কিংবা সেই সংখ্যাটা আদতে কেউ জানে না, আর এটা কেউ প্রকাশও করে না। যেমন রাশিয়ার কাছে ৭,৫০০ পরমাণু অস্ত্র আছে। রাশিয়া এটা বলার কারণ হচ্ছে পুরো বিশ্বব্যাপী নিজেদের শক্তির অবস্থান জানান দেওয়া। কিন্তু ইরানের ব্যাপারটা ভিন্ন, ইসরায়েলের ব্যাপারটা ভিন্ন, কিংবা China, Pakistan, Bharat, Britain, France এই রাষ্ট্রগুলির ব্যাপারটা ভিন্ন। তারা কতগুলো তৈরি করেছে সে সংখ্যা তারা কখনোই প্রকাশ করেনি। এই মুহূর্তে যদি কোনো রাষ্ট্র ইরানে আক্রমণ করে, ইরান কিন্তু তাৎক্ষণিক এই পরমাণু অস্ত্র ব্যবহার করতে বাধ্য হবে। কারণ ইরান এটা খুব ভালো করে জানে, ওই রাষ্ট্রগুলোকে যদি এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে দমন করা না হয় তাহলে পরবর্তীতে তারা ইরানের উপর মারাত্মক শক্তি প্রয়োগ করবে। যেমন রাশিয়া, চায়না, ইরান, উত্তর কোরিয়া, আরব রাষ্ট্রগুলো, মোটামুটি এই বিশ্বের প্রায় 70 থেকে 80টা রাষ্ট্র এটা মনে করে কবে ধ্বংস হবে আমেরিকা। আমেরিকা ধ্বংস হওয়া নিয়ে পুরো বিশ্বব্যাপী একটা আলোচনা চলে, কে আগে শুরু করবে। ধরেন এই মুহূর্তে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাটাক করে বসল, ইরান তাৎক্ষণিক এই অ্যাটাকে যুক্ত হবে আরব রাষ্ট্রগুলো, তাৎক্ষণিক এই অ্যাটাকে যুক্ত হবে চায়না, রাশিয়া, উত্তর কোরিয়া। আপনারা মহিষ চেনেন? মহিষ কোরবানিতে কিংবা সাধারণভাবে যখন মহিষ জবাই করা হয় তখন খুব কষ্ট হয় তাকে শোয়াতে। একবার যখন মহিষকে শোয়ানো হয় তখন এর উপর কমপক্ষে 20 থেকে 25 জন ঝাঁপিয়ে পড়ে। কেন ঝাঁপিয়ে পড়ে? এর কারণ হচ্ছে মহিষ অন্যতম একটি শক্তিশালী একটা প্রাণী, আর এটাকে শোয়ানো সম্ভব, অসম্ভব বলতে কোনো শব্দ নাই, শোয়ানো সম্ভব। তাৎক্ষণিক এটা যদি একবার জেগে ওঠে, শোয়ানো থেকে যদি এটা একবার উঠে দাঁড়ায়, কে তাকে শুয়েছে আর কে এটার সাথে যুক্ত ছিল সে এটা দেখে না, সে সামনে যাকে পায় তাকেই শেষ করে দেয়। তো আমেরিকা একটা মহিষের মতো, আমেরিকা একটা মহিষের মতো। এ মহিষকে কে আগে শোয়াবে? সামরিক শক্তির দিক দিয়ে মোটামুটি আমেরিকাকে ধরার মতো এই বিশ্বে মোট 8টা রাষ্ট্র রয়েছে।
8টি রাষ্ট্র আছে সামরিক দিক দিয়ে আমেরিকাকে পুরোপুরি ধরার জন্য। এর মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, ইরান, মিশর, পাকিস্তান সহ আরও কিছু আরব রাষ্ট্র। এমনকি মেক্সিকো রয়েছে, কানাডা রয়েছে, যারা আমেরিকাকে ধরার জন্য রীতিমতো মুখিয়ে রয়েছে। যদি আমেরিকাকে এই পৃথিবীর মানচিত্র থেকে একবার সরিয়ে দিতে পারে এই রাষ্ট্রগুলো, তাহলে দেখবেন পরিস্থিতি কত খারাপ হয়। আমেরিকাবিহীন পুরো ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো অচল, আমেরিকাবিহীন পুরো ইসরায়েল অচল, ব্রিটেন অচল, আরব রাষ্ট্রগুলো অচল, এমনকি আফ্রিকার অনেক রাষ্ট্র মুক্তি পাবে। আমেরিকা পুরো বিশ্বের প্রায় 90টি রাষ্ট্রকে প্রত্যক্ষ পরোক্ষভাবে জিম্মি করে রেখেছে। তা ইরানের শক্তি সামর্থ্য যদি বৃদ্ধি পায়, তাহলে দেখবেন পরিস্থিতি কত খারাপ হয়। ইরানের কাছে এখন কতগুলো পারমাণবিক অস্ত্র আছে সম্পর্কে কোনো তথ্যই কারো জানা নেই। তবে আমার এখানে আপনারা একটা স্ক্রিনশট দেখতেছেন, সেখানে 90টির কথা উল্লেখ করা হয়েছে একটি গণমাধ্যমে। প্রিয় ভাইরা, এই তথ্যের উপর ভিত্তি করে আজকের আলোচনা। আমি এখন পর্যন্ত যতগুলো ভিডিও তৈরি করেছি, প্রতিটা ভিডিওর একটা স্ক্রিনশট থাকে, একটা গণমাধ্যমের স্ক্রিনশট থাকে। ওই স্ক্রিনশট গণমাধ্যমের খবরের উপর ভিত্তি করে সাধারণত কথা বলি। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। একই সাথে দোয়া করবেন, অনেক অসুস্থতার মধ্যে রয়েছি, আপনাদের খাস দোয়া চাই।